সবাই বলছে, আহ, সকাল থেকে আমি শুনছি, আমি অনেক সকালে এসেছি এখানে, প্রমোশন চলছিল আমাদের সবার, আহ, তো সবাই বলছে যে গেস্ট গেস্ট গেস্ট। আমি বাংলা ভাষী, আপনিও বাংলা কথা বলেন, সো আমি বিশ্বাস করি আমরা সবাই বাঙালি। আর আমাকে গেস্ট বলবেন না, আমি আপনাদেরই বন্ধু, আপনাদেরই মেয়ে, আপনাদেরই বোন। পাশে থাকবেন, হৃদয়ে জায়গা দেবেন, যাতে আগামী দিন আরো ভালো ছবির উপহার আপনাদের সবাইকে দিতে পারি। আর এটা আমার ফার্স্ট বাংলাদেশি ছবি, মানে বাংলাদেশি ছবি ইন কোটস বলতে চাই, কারণ কি আমি খুবই এক্সাইটেড এই ছবিটা আহ, কে নিয়ে, because তোমাদের সবার প্রিয় আহ, শাকিব খান রয়েছে সেখানে।
সেই জন্য অশেষ কৃতজ্ঞতা। আমি প্রথমেই জানতে চাই যে প্রথমবারের মতো বাংলা সিনেমা করা, বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি, বাংলা চলচ্চিত্রের যারা অভিনয় শিল্পীরা রয়েছেন গুণী, এবং আমাদের আমাদের এই যে তাহসিন ভাই সামনে বসে আছে, আমাদের ডিওপি এবং পুরো কলাকুশলী, মানে আপনার অভিজ্ঞতা আসলে কেমন আমাদের সাথে কাজ করে?
এটা চলছে?
হ্যাঁ, চলছে।
তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে, আর তুমি তখন থেকে অ্যাঙ্কারিং করছো, you are looking wonderful.
Thank you, অনেক অনেক ভালোবাসা।
আর শুভ সন্ধ্যা জানাই আমার প্রেসের ভাই বোনেদের যারা এসছেন, অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন। আমি কৃতজ্ঞ আপনারা আজকে এখানে এসছেন এবং আমাদের পুরো ইভেন্টটা কভার করছেন, কারণ এটা আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস যে আমরা আজকে যদি এই বন্ধ ঘরটার মধ্যে একা কথা বলতাম, আমাদের কথাটা পৌঁছতো না। আপনারা আছেন বলেই আপনাদের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছে যাচ্ছে। Thank you সবসময় পাশে থাকার জন্যে। আর আহ, মঞ্চে উপস্থিত সবাইকে আহ, সবার ইন্ট্রোডাকশন বা সবার সম্পর্কে আহ, ভালো কথা বা কিছু, আমি এগুলো কিচ্ছু বলতে চাই না। আমি মনে করি আমরা সবাই মিলে খুব মিষ্টি একটা প্রজেক্ট তৈরি করেছি, আর আমাকে সেই এত বড় একটা ফিল্মের অংশ করেছেন প্রডিউসার্সরা অ্যান্ড ডিরেক্টররা। সো আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ আমাকে ছবিতে নেওয়ার জন্যে। আর সবাই দর্শকরা যারা আমাদের ফার্স্ট গান আহ, উড়াধুরাকে এত ভালোবেসেছেন, তাই জন্যে আমি ধন্যবাদ জানাই। Thank you so much for loving Uradhura. আর সবাই বলছে, আহ, সকাল থেকে আমি শুনছি, আমি অনেক সকালে এসেছি এখানে, প্রমোশন চলছিল আমাদের সবার, আহ, তো সবাই বলছে যে গেস্ট গেস্ট গেস্ট। আমি বাংলা ভাষী, আপনিও বাংলা কথা বলেন, সো আমি বিশ্বাস করি আমরা সবাই বাঙালি। আর আমাকে গেস্ট বলবেন না, আমি আপনাদেরই বন্ধু, আপনাদেরই মেয়ে, আপনাদেরই বোন। পাশে থাকবেন, হৃদয়ে জায়গা দেবেন, যাতে আগামী দিন আরো ভালো ছবির উপহার আপনাদের সবাইকে দিতে পারি। আর এটা আমার ফার্স্ট বাংলাদেশি ছবি, মানে বাংলাদেশি ছবি ইন কোটস বলতে চাই, কারণ কি আমি খুবই এক্সাইটেড এই ছবিটা আহ, কে নিয়ে, because তোমাদের সবার প্রিয় আহ, শাকিব খান রয়েছে সেখানে।
আর শাকিব, আমি না জিজ্ঞেস করে বলে দিচ্ছি, he was wonderful to work with, and not only he, আমি ফার্স্ট টাইম এই পুরো ইউনিটটার সাথে কাজ করছি। চঞ্চল দাকে নতুন ইন্ট্রোডাকশন দেওয়ার আমার কোনো দরকার নেই, কিন্তু নাবিলার সাথে আমার প্রথম কাজ এবং সবার সাথে আমার প্রথম কাজ, রাফি ভাই, সবাই, রনি ভাই, শাকিল ভাই, এভরিওয়ান, এত কমফোর্টেবল ওরা আমাকে ফিল করিয়েছে যে আমার একটা বার মনে হয়নি যে আমি বাইরে কোথাও কাজ করছি, আমি অন্য একটা ছবি করছি। So thank you so much for making me feel at home, thank you so much. আর আমি জানি বাংলাদেশি মিডিয়ার অ্যাপ্রোচ, রিচ প্রচুর। সো আমি আপনাদের এটাই বলবো যে আমাদের ছবির এত ভালো করে করুন যাতে এটা super duper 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 blockbuster hit হয়ে যায়, আর ঘরে ঘরে যেন আমাদের ছবির প্রচার হয় আর সবাই যেন হলে গিয়ে আমাদের ছবি দেখে। আর মেয়ে
Well, well said. <laughs>
এখন আপাতত ঢাকা শহর, অন্য কিছু ভাবতে চাই না, কিন্তু আমার আরো কয়েকটা প্রশ্ন রয়েছে। একটু আগে আপনি বলছিলেন যে he is the very good human being, wonderful human being, Shakib Khan সম্পর্কে যদি আমি একটু জানতেই চাই, মানে অ্যাজ এ কো আর্টিস্ট তার সম্পর্কে তো আপনি শুনেছেন যে কাজ করার ক্ষেত্রে তিনি আসলে কেমন, তো কাজ করতে গিয়ে মানে আপনার এক্সপেকটেশন কতটুকু ছিল আর রিয়ালিটি আসলে কতটুকু মিল পেয়েছেন?
হ্যাঁ। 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 So firstly, Shakib is very good looking. So to work, মানে একজন এত ভালো, এত সুন্দর, হ্যান্ডসাম, গুড লুকিং কোস্টারের সাথে, আমি এটা ওকে আগে বলে দিলাম যাতে ও আমার প্রশংসা করে। But definitely <laughs> but definitely he is very smart, good looking, and একজন ভালো কোস্টারের সাথে কাজ করতে তো ডেফিনেটলি ভালো লাগে। বাট জোকস অ্যাপার্ট, আমরা যখন শ্যুট করছিলাম ট্রিমেন্ডাস গরম ছিল, আর ও ঠিক এরকমই একটা স্যুট পরে আর এরকম একটা লুক ছিল, হ্যাঁ এরকম একটা লুক ছিল।
চুলটা অনেক বড়।
সো মানে একবারও আমি ওর মুখ থেকে দেখিনি যে উফ বলতে, যতবার টেক হয়েছে করেছে। রাফি ভাই আমাদের খুব বলতো স্পন্টেনিয়াসলি করতে, সেটা যতবার রাফি ভাই বলেছে ও ততবার করেছে। সো ওটা আমার খুব ভালো লেগেছে, ওই ডেডিকেশনটা। ডেফিনেটলি ওর ডেডিকেশন আছে বলেই আজকে ও সবার প্রিয়, আপনাদের সবার হৃদয়ে। সো এটা অনেকটা বড় শিক্ষা আমার মনে হয় সবার কাছে।
ওকে, পরের প্রশ্ন, এই যে গান এবং লুক,
এইবার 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 তোমার টার্ন আমার প্রশংসা করার, হ্যাঁ না?
হ্যাঁ তার প্রসঙ্গে আসবো, তার আগে মিমি আপু, আমরা গান এবং লুকটা দেখার পর আমরা বাংলাদেশে সবাই কিন্তু পুরো উড়ে গেছি তুফানের তোড়ে, বাট এই গানটা যখন রিভিল হলো উড়াধুরা, তারপর ওপার বাংলায় তুফানের তোড়টা কতটা ছিল এবং আপনি সেটা কতটুকু অনুভব করেছেন?
এই মানে এটা বলা নিজের জিনিসটাকে ভাল, মানে নিজের গানকে এবং ওটার পপুলারিটি নিয়ে কথা বলাটা খুব ডিফিকাল্ট, কিন্তু আমার মনে হয় ভিউজ দেখেই সবাই বুঝতেই পারছে যে দর্শক কতটা ভালোবেসেছে আর আমাদের এই গানটার কতটা পাশে আছে। সো আমাদের উড়াধুরা গান শুনে সবার হৃদয় উড়াধুরা হয়ে গেছে। So that is the most important thing. Thank you for your question R thank you আজকে আসার জন্য। অ্যান্ড ফাইনালি আমি একটা প্রশ্ন পেয়েছি, চেষ্টা করব গুছিয়ে উত্তর দেওয়ার। উত্তরটা হলো, আমি মনের মানুষ। আমি না এই একটু আগে আমার একজন ভাই বলল যে আমাকে আমাদেরকে একটু এগিয়ে বসতে দিলে ভালো হতো। আমাকে যদি মাটিতে মেঝেতেও বসতে বলেন কিন্তু বসে যাব, কিন্তু ভালোবেসে বলতে হবে। ওনারা সবাই আমাকে খুব ভালোবেসে অ্যাপ্রোচ করেছিল আর তাই জন্যই হ্যাঁ বলা। বিশ্বাস করুন আমি গল্পটাও শুনিনি, that's why it was the reason. Thank you for the question. আমি এটাই বলবো যে আমার শাকিবের সাথে কাজ করতে অনেক জোশ লেগেছে। Thank you. একটা প্রশ্ন তুলে দিচ্ছেন আমার হাতে, সো এটা আমারও দায়িত্ব যে আমি এটাকে গুছিয়ে উত্তর দিই। উত্তরটা এটাই হলো ভাই যে সময় পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। আপনি যেই মোমেন্টে আমাকে প্রশ্নটা করেছেন সেই মোমেন্টটা, সেই ক্ষণটা, সেই সেকেন্ডটা আর কোনোদিন জীবনে পাবো না, যতই চেষ্টা করো। So that is the most precious, time is the most precious thing on earth. আর এটা বাঙালি অবাঙালি বলে নয়, আমি বাইরেও কাজ করেছি, কেউ ইচ্ছে করে লেট করে না আমার মনে হয়। আর একজনকে নিয়ে তো ফিল্ম হয় না, একজনকে নিয়ে একটা প্রেসকন হয় না, একজনকে নিয়ে একটা শুটিং হয় না। তো ওই যেটা শাকিব বলল, হয়তো কোথাও না কোথাও যখন আমরা শুটিং করি, আমি তোমায় বলি একটা এক্সপিরিয়েন্স, ন ঘন্টা আমাদের ওয়েট করতে হয়েছে, আট ঘন্টা আমাদের ওয়েট করতে হয়েছে। কেন জানো? দোষটা কিন্তু আমার না, ডিরেক্টরের না, কোথায় কোনো একটা লাইটের ফল্ট হয়ে গেছে, তাই জন্য কি কাউকে দোষারোপ করা যায় ভাই? যায় না তো। তো এটাই হলো ব্যাপার, সবাইকে মিলে একসাথে বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যেতে হবে। That's it. Thank you.